একজন কি করছে? সাড়ে পৌনে নটা বাজে। কি গো, পৌনে নটা বাজে তো, উঠবে না আজকে? এই পৌনে নটা বাজে। বাবা, সেই ঘুমাচ্ছে তো। উঠে পড়লে?
ঘাড়ে পিঠে ব্যথা হচ্ছে, ব্লগ হচ্ছে। তুমি কি করছো এখন?
দেখছিলাম একটা মানুষ কতক্ষণ ঘুমাতে পারে। ঘুমায় তো না, শুয়ে থাকে।
রাতে কতক্ষণ ঘুমে?
রাতে ঘুমিয়েছে দুটো আড়াইটার দিকে।
তাহলে হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো বিছানা থেকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। অনেক দিন পরে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার ব্লগ করার যদিও বা কোনো ইচ্ছা ছিল না, বরই স্টার্ট করলো। ও অনেক দিন ধরে বলছে যে ব্লগটা দাও, ব্লগটা দাও, ভিউ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, ব্লগটা দিলে, শর্টস দিলে তাও জায়গা মতো আসবে। তাই আবার আজকে থেকে আবার ব্লগ স্টার্ট করলাম। দেখো এখনও রোদ পড়েনি। আমার বর এখানে কালকে আচার বানিয়েছিলাম, আচার শুকাতে দিয়ে গেছে। এ দেখো কালকে এই আচারটা বানানো হয়েছে। কালকে চালতার আচারটা বানানো হয়েছে। চালতা এনে রেখেছি সেই মানে বলতে গেলে সেই দু সপ্তাহ আগে কেটে রেখেছি, প্রায় আট ন দিন হয়ে গেছে, আট ন দিন হয়ে গেছে কেটে রেখেছি। এই এতদিন পরে এখন এই আচার বানানো হলো। কি করবো অনেক। আর আমি আমি বেশি একটা আচার খাই না, আমি বেশিরভাগ খেলে তেঁতুল ফেতুল এগুলো পুরো কাঁচাই খাই। আর ও একটু আচার ফাচার খায় ভালো, এর জন্য নিয়ে আসে মাঝে মাঝে। আমার শাশুড়ি বানিয়ে রেখে গেছিলো, সেগুলো শেষ হয়ে গেছে, তারপরও নিয়ে এসছে, কালকে এগুলো বানিয়ে দিয়েছি। তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। আমি ফার্স্ট টাইম করেছি, তোমরা যদি চাও আমি পরে আবার রেসিপিও দিতে পারি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখনও বিছানা কাছাইনি, দেখতে পাচ্ছ কি অবস্থা। বাইরে অনেকে ভাববে ঘুম থেকে উঠেছো মশারি টানাওনি, আগে থেকে জানো সব। দেখো আমি ব্লগ সেটা মশারিটা আগেই রেখে দিয়েছিলাম, কারণ মশারি টানানো হয় না আমাদের বাড়িতে, কারণ এখন অল আউট থাকে তো। আর এখন ইসে পড়ে গেছে, গরম পড়ে গেছে তো আরও অল আউট জলে, এর জন্য আর ইসে মশারিটা টানাই না। মানে এমন হয়েছে এখন নটার আগে ঘুমই ভাঙে না, আর রাত্রে ঘুমাতে ঘুমাতে আড়াইটা দুটো দুটো আড়াইটা বেজে যায়। মানে এতটা শরীরটা খারাপ করে না, দুটো আড়াইটা বেজে যায়, ঘুমই আসে না। তারপরে ফোন ঘাঁটি না, ফোনটা ঘাঁটি না, ঘুমানোর চেষ্টা করি, তারপরেও ঘুম আসে না। তো চলো বিছানাটা কাছিয়ে নিই। তোমাদের দাদাভাই কী করছে দেখো সকাল সকাল, কী করেছে এটা? এই যে রুটি বানিয়ে রেখেছে। ও রুটির সেটা ডাব্বাটা ছোট হয়ে গেছে না, বড়টা বের করতে হবে। আর এখানে শসা আর বেগুন ভাজা আছে। আর দুধ জাল করনি?
এটা টিচার দিয়েছে।
দুধ জালটা করতে পারতে।
হ্যাঁ
তুমি অ্যালোভেরা কেটেছো, জুস খাবে? তা জুস খাও, লাউ টাউ সব আছে তো, আদা আছে।
এখন আর হবে না।
আমি দুধটা দিয়ে একটু মরিচে খাবো, কি বলে তুমি।
সরে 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 দাও।
সকালবেলা উঠে ব্রেকফাস্টটা করে আমার সোনা বর। একটু তাকাও, হাই করে দাও। ও সকালবেলা উঠে রুটি করেছে, বেগুন ভাজা করেছে, গাছের বেগুন তো,
একদম
আর দুধটা জাল করছে।
চিনি দেবো, দুধে চিনি দেবো।
হ্যাঁ কেন, হালকা একটুখানি। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে রেখেছে, কারণ সকালবেলা রান্নাটাও করে। রান্না বলতে কি, সকালবেলা এই যে টুকটাক খাবার যেটা হয় সেটা করে, আর এমনি বাদবাকি দুপুরের রান্না এখন আমি করি, এখন আমিই করি। কারণ বাজার যাবে তো,
হ্যাঁ বাড়িতে কি আনবো? মাছ আছে ও সাথে
সজনা ডাঁটাটা নিয়ে আসতে হবে, একটু সজনা ফুল নিয়ে আসবে, সজনা ডাঁটা নিয়ে পাবে।
এখন ফুল পাওয়াটা চাপের বৃষ্টি হয়ে গেছে না, এখন পাওয়াটা
হ্যাঁ বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আগের কালকের তো আছে, কাল পরশুর তো আছে।
ওই দেখুন গাছে একটা ফুল।
আমাদের এখানে, আমাদের এদিকে, আমাদের এখানে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানে চার পাঁচ দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে ঠান্ডাও কমে গেছে অনেক, ঠান্ডা অনেক কমে গেছে। এখন শুধু ভোরবেলা একটু ঠান্ডা লাগে, যার জন্য আমার একটু কম্বলটা গায়ে দিতে হয়, আর নয় ঠান্ডা এখানেও কমে গেছে। আর দুদিন বৃষ্টি হলো পরপর, একদিন ঝড় বৃষ্টি হলো, তিন দিন আগে ঝড় বৃষ্টি হয়েছে, কালকে আবার প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই জন্যে।
তো চলো আমি একটু মুখ টুক ধুয়ে নেবো, ফ্রেশ হয়ে নেব, তো আবার পরে কথা হচ্ছে। সকালবেলা খাবার খেতে বসে গেছি। এখানে দুধ আর রুটি ভিজিয়ে রেখেছি, বর ভিজিয়ে দিয়েছে। এখানে শসা, বেগুন ভাজা আর ডাল, এই যে খাচ্ছে সকালের খাবার। অ্যাকচুয়ালি আমি সকালবেলা তেমন ভারী কিছু খেতে পারি না, আমার বমি হয়ে যায়, প্রবলেম হয়। আর তার থেকে বড় বড় কথা হচ্ছে বর উঠে সকালে সব কাজ করে দেয়, জানে ঘুম থেকে উঠতে দেরি হয় শরীরটা খারাপের জন্যে। সকাল টাইমটায় না আমার শরীরটা খারাপ থাকে বলো, ম্যাক্সিমাম টাইমে সকালে শরীরটা খারাপ থাকে, কিন্তু একটু যখন বেলা হয়ে যায় তখন আবার ঠিক হয়ে যায়। তো একটা শসা খাই। আমি সকালবেলা একদম তেলের জিনিস খেতে পারি না, যেমন ভাজা দিয়ে খাবার, ভাত খাওয়া, ভাজা দিয়ে, মানে তেলের কোনো জিনিস আমি খেতে পারি না, কোনো জিনিস না। এর জন্য একটু মানে সকালবেলা খেলে আমি একটু ভেজা ভেজা খাই, এসব আর কি। তো ঠিক আছে চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
কি করছো তুমি?
এই ওষুধ খাই,
কিসের ওষুধ খাচ্ছ এটা?
Iron tablet
ও।
সকালে খাই, আর ফলিক অ্যাসিড দুপুরে খাই। একসাথে তো খেতে নেই আয়রন আর ফলিক, ফলিক না সরি ভুল বললাম, ক্যালসিয়াম। ওষুধ খেয়ে বেশি জল খেতে হয় না, ডক্টর বলেছে আমাকে। চলো না, অনেকদিন বাইরে ইসে করা হয়নি, ফুল গাছগুলো দেখানো হয়নি। তো দেখো আমি চান টান করে চলে এসেছি, এসে এই যে একটু ইসে পন্সের সফট ক্রিম মেখে নিচ্ছি। তো রাইস কুকারে ভাত বসাবো, দেখো। আর ঘোষ কাকু এই যে দুধ দিয়ে গেছে।
এই কাপ অনুযায়ী তিন কাপ আমি চাল নিয়ে নেব। চালটাকে ধুয়ে নেবো ভালো করে। খুব রোদ পড়েছে আজকে, ভীষণ। দুদিন বৃষ্টি হয়েছে, আজকে রোদ পড়েছে ভীষণ। তোমাদের দাদা বাজারে গেছে, বাজার থেকে আসুক দেখি কি নিয়ে আসে। মাছ আছে, তবু একটু বলেছে সজনা ডাঁটা টাটা এগুলো নিয়ে আসতে, কারণ ওগুলো খেতে আমার খুব ভালো লাগে। গাছে কুমড়ো ডাঁটা আছে, তারপরে লাউ ডাঁটাও আছে, কিন্তু তাও বললাম অনেকদিন, পরশু দিনের আগের দিন সজনা ডাঁটা খেয়েছি, আর হ্যাঁ পরশু দিনের আগের দিন খেয়েছি, আর তাই বললাম যে আজকে কটা নিয়ে এসো। আমাদের এই বছরে প্রচুর সজনে ডাঁটা আর সজনে ফুল দুটোই খাওয়া হয়েছে, প্রচুর খাওয়া হয়েছে। কারণ আমি তো একটু সজনা ফুল সজনা ডাঁটা এটা দিয়ে একটু ভালো খেতে পারতাম, এছাড়া খেতে পারি না। তো এই যে তিন কাপ চাল দিয়েছি, তিন কাপ ছ কাপ জল দেবো, ছ জলটা দিয়ে আসছি, তোমরাও দেখো। এই যে এক কাপ, দু কাপ, তিন কাপ, তিন কাপ দিয়ে আগে ঢেলে দিয়ে আসি, আর না হবে না। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি তখন, এই যে ভাতটা হোক, তারপরে তোমার দাদা দাদাভাই কি নিয়ে আসে, তারপর রান্না হবে। এখন আপাতত ভাতটা হোক। হুম বাবা, এই দেখো তোমাদের দাদাভাই এখন সজনে ডাঁটা নিয়ে এসছে, এই যে খুব সুন্দর সজনে ডাঁটাগুলো।
ইনকাম বাড়াতে হবে তো।
আর এখানে পাট শাক নিয়ে এসছে, আমি আসে মানে বাছা মানে বাছা শুরু করে দিয়েছি। আর এখানে আমি প্রতিদিন সন্ধ্যাবেলা একটু হেলদি খাবার খাই, যার জন্যে ভুট্টা নিয়ে এসছে তোমাদের দাদা। এটা আমাদের বাড়িতে থাকে, মাঝে মাঝেই নিয়ে আসে, একটু বেশি করে নিয়ে আসে। আর এখানে শসা আর ভেন্ডি আছে, এই যে এই যে ভেন্ডি আর শসা, কারণ শসাটা স্যালাড খাওয়া হয় প্রচুর পরিমাণে, তাই শসাটা বেশি করে আনা হয়েছে। আর এদিকে এনেছে লোটে মাছ, আর এনেছে চিংড়ি। আর ওটা কী মাছ দেখাও, দেখাও, দেখাতে কি সমস্যা।
জানতে হবে।
এখানে আছে জ্যান্ত রুই। আজকে তিন রকমের মাছ এনেছে, কালকেও মাছ এনেছিল। আর এই যে আমার ভাতটা হয়ে গেছে, দেখো একবার। বাবা পুরো ধোয়া উঠছে একদম।
একটু না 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 দাও।
দাঁড়াও দাঁড়াও, ভাতটা নাড়িয়ে দেবো। নাড়িয়ে দিলে কি হবে, ভাতটা লাগবে না, খুব সুন্দর মানে ইসে হয়ে যাবে আর কি।
ছাতে নিচ থেকে নিয়ে এসো।
না
হ্যাঁ, নিচে জলটা চলে আসবে উপরে, তাহলে দেখবে।
না, এটা টানবে এক্ষুনি। এটা একটা সুবিধা, এটা খুব সুন্দর, ফ্যানটা কাড়াতেও হয় না। তোমরা জানো রাইস কুকার সবার বাড়িতে ব্যবহৃত হয়, তোমরা জানবে। তো আমি সবজিগুলো কেটে নিই এখন। প্রথমে পাট শাকগুলো বেছে নিই, বলো কি জোরে লাগলো বটিতে বাবা। ও আমার জন্য একটা ডাব এনেছে, ডাবটা দেখানো হলো না। একটা ডাব আনা হয়েছে। এই অটাইমে পাট শাক, অটাইম না, এখন এখন এই পাট শাকটা পাওয়া যায়। এবার পাট শাক লাগাবো, হ্যাঁ, কটা বস্তায়।
কোথায়?
কোনটা বলো? এই যে মাটিটা আছে না নিচে, এই নিচে মাটিটা সব ডাটা উঠিয়ে দিয়ে মাটিটাকে সুন্দর করে প্রথমে ইসে করবো, মাখাবো, মাখিয়ে নিয়ে তারপর এটাকে ওপরে দিয়ে দেবো। মানে পাট শাক কি ইসে করার জন্য, শুধু ভাজা টাজা খাওয়ার জন্য বানাবো। ওই যে আগেরবার দেখলাম না ফোনে, ওরকম। আখের রসটা মনে হয় ফ্রিজে রয়েছে না? আখের রসটা বের করলে খাওয়া হতো, এখন খিদা পাচ্ছে আমার।
বের করে দাও, ঠান্ডা করে দিই।
এদিকে আসো, একটু বের করো।
আরে হাতে ফ্রি মাছ আমার।
আমার তো উঠতেই কষ্ট। এরকম হলো কেন? হ্যাঁ,
ওয়েদার ইয়ে চেঞ্জ হয়েছে না,
ওয়েদারের জন্যে। তা বাড়ানো নেই, এখন গরমকাল তো বাড়িয়ে দাও। পুরো জল হয়ে গেছে, সেটা দইটা নষ্ট হয়ে যাবে।
দিয়ে দাও।
তো সবজি টবজি কেটে নিই, পরে আসছি।